কৃষকের ছেলে কখনোই কৃষক হতে চায় না, আর নেতার ছেলে নেতা হয়, চাকরাজীবীর ছেলে চাকরাজীবী হয়, কৃষকের ছেলে কৃষক হয় না। তো খাবে কি বাল? তো খাওয়ার তো কিছু দরকার। হ্যাঁ, তো সবচাইতে বড় কথা হলো মানুষের চিন্তা ভাবনা কোন দিন যে পরিবর্তন হবে আল্লাহ জানে। সবাই মনে করে যে চাকরি করব, এটা করব, ওটা করব, কিনে খাবো, শেষ। আচ্ছা, টাকা আছে, সব আছে, যদি মানুষ আবাদ না করে খাবে কেমনে? হ্যাঁ, এটা এটা একটা কোনো কথা হলো? মানুষের চিন্তা ভাবনা মানে দিন দিন মানে কেমন জানি হয়ে যাচ্ছে। এটা এটা ঠিক না। মনে করেন একটা কৃষক হতে গেলে যে পরিশ্রমের দরকার সেই হিসাবে দেশের কেউ দাম পায় না, এটা বাস্তব। একটা সারের বস্তার সরকারি দাম হলো আটশো, কিনতে গেলে হবে দুই হাজার। তারপরে কেউ বলবে না, যদি কেউ বলে তার স্বাদ নাই, ভাগের স্বাদ নাই। তো এভাবে চললে কেমনে? মনে করেন যে এই যে আলুর যে বাজার এখন, মনে করেন যে কিছুদিন আগে যে বাজার চোদ্দশো, দু হাজার, এই এখন আলু উঠবে একটা কিষানের দাম নিম্নপক্ষে পাঁচশো, নিম্নপক্ষে পাঁচশো। তো একটা যদি মানুষ জমি মনে করেন যে লাগায় আলু, তার যত খরচ, সার, পানি, ওষুধ, অনেক কিছু আছে। তারপরও এই যে এখন বিক্রি করতে গেলে ধীরে ধীরে বাজার এখন নামছে উম সাতশো, বা ও সাতশো, তারপর আলু নেওয়ার নাই। আর সবচাইতে বড় কথা, আমরা জিনিস লাগাবো, আমরা তুলবো, বেচতে যাব, দাম নাই। কৃষকের হলো চিন্তা, চাষির হলো তার তো বড় দুশ্চিন্তা। আর তার থেকে বড় সমস্যা যে যারা কিনবে আর বিক্রি করবে তাদের হবে তেল, হ্যাঁ, তাদের হবে সোনা ভরা তেল। তো সবচাইতে বড় কৃষকের মার দেয় হলো এই সিন্ডিকেট। আর এই চাকরাজীবীদের চাকরি করবে আর করবে কি স্টকের ব্যবসা, আগের আলু কিনে থুইছে আর এখন বিক্রি করবে। তাহলে কেমনে সম্ভব কৃষি? আমরা যে কৃষিটা করব কেমনে হয়? এই যে আমার বাপ কৃষক, কৃষি কাজ করে আমার হচ্ছিল না, আমার বাপ গেল বিদেশ, তারপর আমার বাবাও কখনো চায়নি, তারপরে আমি গেলাম বিদেশ। হ্যাঁ, বিদেশ থেকে এসে ভাবলাম একটু আবাদ সাবাদ করব, হ্যাঁ, কিন্তু বিদেশ থেকে তো আলাম এ মানুষ এ, মানে সঙ্গ দোষে লোহা ভাসে। বিদেশ থেকে আলাম এক একজনের খোটা, এই তুই বিদেশ থেকে আইসি কাম করবু, এটা একটা কথা। মানে এমন একটা মানে মানুষ বলে নিজেকে একটা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ফিল মনে হয়। তো এখন বর্তমানে এমন একটা অবস্থা যে আসে আমার আবার গাড়ি চালার নেশা, তো গেলাম একটু মানে শখ করে গাড়ি চালা ভুলে খেলাম নাকি এই জন্য। তো গেলাম, যাওয়ার পর আমি একটা জিনিস খেয়াল করলাম, কেউ কিছু বললো না। এখন আসে গ্রামের কিছু ওই যে বালফেট্টু দাদারা আছে, হ্যাঁ, এরা এখন কয়, হ্যাঁ তোর এত আছে, তুই গাড়ি চালাবা যাস কে? আরে বালফেট্টু শালারা চা খাওয়ার টাকা তো তুই দেস না, তুই কথা কর কি? হ্যাঁ, কামাই না করলে খাওয়া নাই, মানে গ্রামে থাকা আর মনে করেন যে ওই একাত্তর সালে যুদ্ধ করে আসা, এর থেকে কম কিছু নয়। মানে মানুষের কথা শুনতে শুনতে মানে কথা দিয়ে যুদ্ধ। শহরের মানুষ কেউ কাউকে কোনো কথা কয় না, কিছু না, কেউ কাউকে চিনেও না। শহরে থাকা অনেক ভালো। আর গ্রামে থাকতে গেলে, আগে আমি ভাবতাম গ্রামে থাকা অনেক ভালো, কিন্তু গ্রামের এই যে কিছু মেন্টালিটি লোক আছে, আমাদের চায় মোড়ের চায়ের দোকান, সংসদ ভবন, সব বিষয়ে আলোচনা। উমুকের বেটা এটা করে, উমুকের বেটা ওটা করে, আরে শালা তুই কি টাকা দিস রে, তুই কর কি? হ্যাঁ না, আমি মানে আসে আমি নিজে নিজে তো আগেও ছিল, মানে আগে একটু মানে কে কি বললো মনে করতাম আশপাশ কুত্তা ভোগে, এটা স্বাভাবিক, কিছু মনে করি না, এখনো মনে করিনি। তারপরে ইদানিং আর কি কথাটা বেশি হয়ে গেছে। আরে কেন বেশি হয়ে গেল? যে কৃষি কাজ কেউ করবার চায় না, বলে কি হয়েছে, হ্যাঁ মুই খাটমু, মানে এমন একটা ভাব লাগে প্রেসিডেন্টের ছেলে, হ্যাঁ কেউ খাটবে না, মানে টাকা ঠুকাত আছে, ঠুকাত মানুষ মনে করে যে টাকা ঠুকাত আছে। আর এই জন্য মানে এক লাইনের থেকে তো আরেক লাইনে চলে গেলাম। সেটা হলো আলুর যে দাম, আমার বিশ্বাস আড়াইশো একবার আমি বেচেছিলাম মনে আছে, আড়াইশো টাকা মন। তো আবার মনে হয় আড়াইশোর থেকেও নিচে নামতে পারে নাকি, যে অবস্থা, যত আলু, তো ইন্ডিয়ার থেকে তো আলু নেওয়ার কোনো দরকারও নাই। তা আমি মনে করি সিন্ডিকেট আলারা যারা আপনারা দেখেন, মানুষের মতো মানুষ হন এবং হ্যাঁ মানুষের উপকার করেন, ক্ষতি করেন না। এই যে মানুষ যে ছয় মাস বা তিন মাস যেটাই হোক পরিশ্রম করে দুটা টাকা আশাই তো করে, আপনাদের জন্য মানুষ এই কৃষি খাত থেকে উঠে যাচ্ছে। আমরা যদি কৃষি না করি বা আমার বাপ দাদারা করিছে, আমরাও চাই করি, সেই সুযোগটা আপনারা দেন। সঠিক মূল্য যদি আপনারা না দেন, তা আমরা যদি কৃষি কাজ না করি, আপনারা খালি কিনেন আর বেচেন, হ্যাঁ লাভ নেন। আপনারা লাভের আশায় যে এদিকে পুঙ্গা মারে সাফ করে দিবেন, তা তো হবে না। তা আমি মনে করি আপনারা ভালো হন, আমাদের বাঁচতে দেন, বাঁচতে দেন। আমাদের হাসিনা আপা গেছে, আপনারা আমাদের বাঁচতে দেন। হাসিনা আপার দলে না থাকেন, কিন্তু তার থেকে বড় খারাপ লোক আপনারা সিন্ডিকেট যারা করে, এসব কি? হ্যাঁ এটা ঠিক না ভাই। শুধু যে কৃষি আবাদে যে হতো তা নয়, কৃষির ভিতর তো এই যে দেখেন পুকুর আছে, শেড আছে, হ্যাঁ এই যে কৃষি কাজ, এই যে আমাদের ইসলাম চাচাটা কি কষ্ট, মানে রাত দিন চব্বিশ ঘন্টা ধরতে গেলে কৃষি কাজত খাটতে হয়। এই যে মুরগি পালতে পালতে এখন এখন হাঁস, আমাদের মাস্টার, আমাদের মাস্টারের হাঁস না হাঁস, হ্যাঁ হাঁসের তো এই অবস্থা, মানে হাঁস পালে লাভ না, এখন যে মুরগির অবস্থা।